Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজকে আমরা তোমাদের ক্লাস 7-এর সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য গণিতের suggestion প্রোভাইড করব। আজকের ক্লাসটি তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকের ক্লাসে গণিতের পুরো suggestion, তোমাদের সেকেন্ড সামেটিভের প্রশ্নপত্র কত নম্বরের হয়, তোমাদের কোন কোন চ্যাপ্টারগুলো আছে, সবগুলো আমরা ডিটেলসে আলোচনা করব। এবং যে suggestion গুলো প্রোভাইড করা হবে, তোমরা যে কোনো স্কুলেই পড়ো না কেন প্রত্যেকটা স্কুলের জন্যই এই suggestion গুলো কাজে দেবে। এবং এখান থেকেই তোমরা সেকেন্ড সামেটিভের অনেক প্রশ্ন, অনেক ক্ষেত্রে এমন হতে পারে যে পুরোপুরি সমস্ত প্রশ্নই তোমরা কমন পেতে পারো। তাই অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো, সেকেন্ড সামেটিভ বা সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের চ্যাপ্টার রয়েছে, দেখো চ্যাপ্টার নাম্বার 8 ত্রিভুজ অঙ্কন থেকে শুরু করে একদম চ্যাপ্টার নাম্বার 17 অর্থাৎ আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এবার এই চ্যাপ্টারগুলোর থেকে অনেক সময় তোমাদের স্কুলের প্রশ্নপত্রে এমসিকিউ থাকে, অন্ততপক্ষে 3টে 4টে করে এমসিকিউ দেবে এবং তারপরে 2 মার্কসের কোশ্চেন দেবে 4টে, সেটা হচ্ছে 8 নম্বর টোটাল। 2 মার্কস করে 4টে, মানে সেটা পাটিগণিত থেকে দেয়। বীজগণিত থেকে তোমাদের উৎপাদক বিশ্লেষণ বা 12 নম্বর যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে দুটো প্রশ্ন দেয়। জ্যামিতির মধ্যে যে অঙ্কনগুলো আছে, ত্রিভুজ অঙ্কন যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টার থেকে অঙ্কন বেশিরভাগ স্কুলে 4 নম্বরের একটা অঙ্কন দিয়ে থাকে। এবং এই যে একটা চ্যাপ্টার আছে তোমাদের, দেখো রাশি বিজ্ঞান, কেমন রাশি বিজ্ঞান বা এখানে দ্বিস্তম্ভ লেখো, এখানে তোমাদের কিন্তু একটা প্রশ্ন আছে 4 মার্কসের। তাহলে তোমরা বুঝতে পেরেছো কোন চ্যাপ্টার থেকে মোটামুটি কিরকম ধরনের প্রশ্ন করা হয়। এবার আমরা প্রথম চ্যাপ্টারটা বের করব, যেখানে 117 পাতা, দেখো ত্রিভুজ অঙ্কন। এখানে দেখো ত্রিভুজ অঙ্কনগুলো তোমাকে ভালো মতোভাবে শিখতে হবে। তোমরা যদি ঠিক মতোভাবে শিখে থাকো তাহলে যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা কিন্তু করতে পারবে। অঙ্কন দেখো সবগুলোই ইম্পর্টেন্ট, তবে এই যে ত্রিভুজ অঙ্কনের শর্তগুলো কি, দেখো এখানে বলা হয়েছে এই যে যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি যদি 3 নম্বর বাহু বা তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বড় হয় তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব। এগুলোর মধ্যে দেখো একের দাগে যে এমসিকিউ গুলো দেওয়া হয়েছে, মানে এখানে প্রশ্নগুলো আছে, এমসিকিউ নয়, একের দাগে যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা দেখবে, যে কোনো একটা দেখতে পারো, চাইলে শুধুমাত্র একের তিনেরটা দেখবে, কেমন। যে ক্ষেত্রে দেখবে গ্রেটার দ্যান হবে, যেমন এখানে দেখো 5 আর 6 দুটো বাহু, সেটা যোগফল হচ্ছে 11, সেটা 3 নম্বর বাহু মানে 7 নাম্বার 7 সেমি, তার থেকে বেশি, তার জন্য ত্রিভুজ আঁকা যাবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে দুটো বাহুর যোগফল হচ্ছে 7 সেমি, আর আরেকটা বাহু আছে দেখো 8 সেমি, কেমন, একটা বাহু হচ্ছে 3 সেমি, একটা 4 সেমি, একটা 8 সেমি। তাহলে এক্ষেত্রে আমরা দুটো বাহু যোগ করছি, সেটা 7 সেমি হচ্ছে, সেটা 3 নম্বর বাহু থেকে ছোট, তার জন্য এক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করা যাবে না। এরকম তোমরা আশা করি জানো। এরপর দেখো প্রশ্ন বিচিত্রা থেকে এই প্রশ্নটা অনেকবার এসেছিল, এটা তোমরা প্র্যাকটিস করবে। সমবাহু ত্রিভুজের এই কোশ্চেনটাও তোমরা প্র্যাকটিস করবে। 2 3 ভালো করে প্র্যাকটিস করবে, যদি সম্ভব হয় তাহলে 4-এর প্রশ্নটাও তোমরা দেখে নিও। তাহলে এখান থেকে একের দাগে তিনেরটা, এখানে 2 এবং 3। এরপর দেখো 8.2 আমরা যাব, তবে তার আগে দেখো এই যে উদাহরণটা দেওয়া হয়েছে, অনেক স্কুলে এই উদাহরণ থেকেও প্রশ্ন দেওয়া হয়, তার জন্য উদাহরণটা তোমরা করবে।
নেক্সট দেখো 8.2-র মধ্যে একের প্রশ্নটা এবং দুইয়ের প্রশ্নটা, তিনের প্রশ্নটা বেশি ভালো করে করে যাবে। একেরটা এবং তিনেরটা ডাবল স্টার করো, আর এটা একটা স্টার দিয়ে রাখো চারের প্রশ্ন। এরপরে 8.3 দেখো জ্যামিতির প্রশ্নগুলো বেশি করে করতে হবে, কেমন? 8.2 এই যেগুলো আমরা দেখালাম সেগুলো বেশি ইম্পর্টেন্ট। এগুলোর মধ্যে দেখো এই যে তিনের প্রশ্নটা সেটা তোমরা ডাবল স্টার করে রাখবে। এছাড়া তোমরা প্র্যাকটিস করবে দুইয়েরটা এবং পাঁচেরটা। 8.4 চলে যাবো। 8.4 এর মধ্যে বেশি ভালো করে যেগুলো প্র্যাকটিস করবে সেটা হচ্ছে একেরটা এবং দুইয়েরটা বেশি ভালো করে প্র্যাকটিস করবে। তিনের চারের এই দুটো তোমরা দেখে যাবে। যে স্কুলে একটু টাফ কোশ্চেন করে সেখানে কিন্তু এই চারের প্রশ্নটাও দিয়ে থাকে। 8 নম্বর চ্যাপ্টার হলো। এবার 9 নম্বর চ্যাপ্টারের মধ্যে দেখো এই যে সর্বসমতা কাকে বলে, সর্বসমতা কাকে বলে, সর্বসমতার চারটি শর্ত কি কি, সেই শর্ত তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবার শুধু 2 নম্বরে বা 1 নম্বর প্রশ্ন আসতে পারে যে সর্বসমতার SSS সূত্রটি লেখো। তখন তোমাকে এই যে এখানে SSS শর্ত দেওয়া হয়েছে এটা লিখতে হবে। যদি বলে চিত্র সহ তাহলে চিত্র দেবে। এরকম ভাবে যে কোনো শর্ত, এখানে চারটে শর্ত দেওয়া আছে, যে কোনো শর্ত তোমাদের 2 নম্বরের জন্য চিত্র সহ আসতে পারে, তাই জন্য শর্তগুলো প্র্যাকটিস করবে। এখানে সদৃশ কোণী ত্রিভুজ কাকে বলে সেটা তোমরা মনে রাখবে, এবং কোন কোন কোণ এই তিনটে কোণ অন্য ত্রিভুজের তিনটে কোণের সঙ্গে যদি সমান হয় তাহলে তারা কিন্তু সর্বসম হয় না। মানে কোন কোন কোণ এটা সর্বসমতার কোনো শর্ত নয়। তিনটে বাহু মানে SSS এটা সর্বসমতার শর্ত, কিন্তু তিনটে কোণ সমান এটা সর্বসমতার শর্ত নয়। এটা 1 মার্কসের জন্য তোমরা মনে রাখবে। নেক্সট চ্যাপ্টার নাম্বার 9-এ এখানে সর্বসমতা কাকে বলে শর্তগুলো হয়ে গেছে। কোন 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 এটা সর্বসমতার শর্ত হতে পারে না, কেন হতে পারে না সেটা তোমরা এখানে দেখো ব্যাখ্যা করা হয়েছে। এরপরে আমরা 10 নম্বর চ্যাপ্টার যাব। 10 নম্বর চ্যাপ্টার থেকে এখানে দেখো এই যে উদাহরণটা দেওয়া হয়েছে, দেখো নিজে করি 10.1 এর দুইয়েরটা, এটা তোমরা করবে। নেক্সট চলে যাও এখানে একের অঙ্কটা, দুইয়ের অঙ্কটা এবং এখানে তিনের অঙ্কটা তোমরা দেখবে। তবে বেশি ভালো করে দেখবে, ডাবল স্টার দেবে এই দুইয়ের অঙ্কটা, দুইয়ের অঙ্কটা ডাবল স্টার দেবে। এবং অনেক স্কুলে এমন হয় পুরো অঙ্কটা দেয় না, হয়তো এই প্রথম যে পোর্শনটা সেই পোর্শনটা দিয়ে থাকে। ছয়ের দাগের মধ্যে দেখো 6-এর 1 এবং 3, এবং আটের দাগের মধ্যে এক্ষেত্রে 8-এর দুইয়েরটা তোমরা দেখে নিও এবং চারেরটা দেখে নিও। নেক্সট আমরা দেখো ভগ্নাংশের বর্গমূল যে চ্যাপ্টারটা আছে সেটা ওপেন করব। এখানে দেখো নিজে করির মধ্যে দুইয়ের দাগে তিনেরটা এবং পাঁচেরটা করবে। এখানে দেখো এই যে 9-এর 32-এ যে এক্সাম্পলটা দিয়েছে সেটা তোমরা একটু দেখে নিও, এবং সাতেরটা, ছয়ের এক্সাম্পলটা এবং সাতের এক্সাম্পলটা তোমরা দেখবে উদাহরণটা। এবং এখানে দেখো নিজে করি 11.2-র মধ্যে দুইয়ের একেরটা দেখবে এবং চারেরটা দেখবে এবং একের দাগে তিনেরটা দেখে যাবে। নেক্সট এখানে এই যে উদাহরণটা দেওয়া আছে পারলে একটু দেখে নিও এটা। পরের পাতায় চলে যাও। পরের পাতায় দেখো আমরা 11.1 বের করব। এখানে দুইয়ের দাগের মধ্যে একেরটা এবং পাঁচেরটা দেখবে, তিনেরটাও দেখে যাবে, কেমন? তিনেরটাও তোমরা দেখবে। অনেক স্কুলে কোশ্চেন অল্টারনেট করে, ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন দেয়, সেক্ষেত্রে তিনেরটাও করতে হবে, চারেরটাও করবে। এই পাতায় চলে যাও। এই পাতার মধ্যে দেখো সাতেরটা, আটেরটা, 9, 10 এগুলো ভালো করে করে যাবে, কেমন? বর্গমূলের কনসেপ্টটা যদি জানা থাকে, বর্গমূল কিভাবে করতে হয়, তাহলে তোমরা সহজেই বের করতে পারবে। দেখো 9 এবং এখানে 10, 9 10 কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। একই রকম ভাবে 11 12 দেখবে, 14 অঙ্কটা চাইলে দেখতে পারো, তবে 11 12 এগুলো বেশি ভালো করে দেখবে। এখানে দেখো 15 দাগের মধ্যে দুয়েরটা এবং চারেরটা তোমরা দেখে নিও। নেক্সট আমরা চলে যাব, দেখো এটার আরো একটা চ্যাপ্টার দেওয়া হয়েছে। আমরা এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছি, তিনের বর্গমূল 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে কি হবে। 11.2-র মধ্যে দেখো দুইয়ের তিনের 5, এখানে 10-এর 12 এবং 14-র অঙ্ক। 13 দাগের মধ্যে তিনেরটা দেখলেই হয়ে যাবে। এরপরে নেক্সট বীজগাণিতিক সূত্রাবলী, এটা ভীষণ ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এখানে তোমাদের যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলো তোমাদের মনে রাখতে হবে। এ প্লাস বির হোল স্কোয়ার সূত্র, এ মাইনাস বির হোল স্কোয়ার সূত্র তোমরা পাবে। এ প্লাস 4ab সূত্র যেটা, সেটা দেখে নিও। এরপর দেখো শুধু এবি সূত্র, সেটাও এখানে করে দেওয়া হয়েছে, সূত্রগুলো দেখবে। সূত্র ছাড়া বীজগণিতের কোনো অঙ্ক হবে না, তার জন্য সূত্র তোমাদের দেখতে হবে। নিজে করি 12.2-র মধ্যে দেখো 6এরটা, এখানে 11টা এবং এই যে XV 15টা, সেটা তোমরা দেখে নিও। এরপরে এখানে করবে কোনগুলো, এটা করবে এখানে 12.2-র মধ্যে 15টা এবং 11টা, এই দুটো করবে। নেক্সট আমরা চলে যাব, এখানে উদাহরণ দেওয়া হয়েছে 17-র উদাহরণ, এটা suggestion এর মধ্যে রাখবে। এবং আমরা কোষে দেখিতে চলে যাব। কোষে দেখির মধ্যে এই যে শর্ট কোশ্চেনগুলো আছে, শর্ট কোশ্চেনগুলো তোমরা এমসিকিউ, তোমরা জানো তোমাদের এমসিকিউ থাকে, সেই এমসিকিউ গুলোর জন্য তোমরা দুইয়েরটা দেখবে, চারেরটা দেখবে, এখানে পাঁচেরটা, 6-এর 1, 2 এবং এখানে 3, প্রত্যেকটা প্রশ্নই ভীষণ ইম্পর্টেন্ট, তবে 6-এর 1-এরটা বেশি ভালো করে দেখবে, এটা তোমরা ডাবল স্টার দিয়ে রাখবে। নেক্সট পরের পাতায় চলে যাব। পরের পাতায় এগুলোর মধ্যে দেখো 8-এর দাগের মধ্যে 8-এর 2-এরটা এবং 3-এরটা দেখবে। 9-এর দাগের মধ্যে 1, 2, 3 তোমরা করে যাবে। 1, 2, 3-এর মধ্যে 3-এরটা বেশি ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। 10-এর দাগের মধ্যে দেখো 10-এর দাগের 1, 2, 3, 4 এগুলো করলে 1, 2, 3, 4। এবং এখানে লাস্টে যে অঙ্কটা দেওয়া হয়েছে এক্স কে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করি, এটা অনেক স্কুলেই দিয়ে থাকে, তার জন্য এটা ভালো করে তোমরা প্র্যাকটিস করবে। নেক্সট আমরা চলে যাব, দেখো এখানে যে এক্সাম্পলটা দেওয়া হয়েছে প্রয়োগ হচ্ছে 24 নম্বর প্রয়োগ। নেক্সট এখানে 25 নাম্বার এবং 26 নাম্বার, এই সবগুলোই প্রয়োগই তোমাদের করতে হবে। এরপরে 12.2-র মধ্যে এখানে আমরা যেগুলো দেখব সেটা হচ্ছে আমরা এগুলোর মধ্যে দেখো দেখতে পারি এইটা 2-এর 3 এবং 2-এর 8। 3-এর দাগের মধ্যে 1-এরটা 3, 4, 5 এবং 6 সবগুলোই করতে হবে। তার মধ্যে এই যে 4-এরটা আছে এবং 5-এরটা আছে, 4, 5 এগুলো ভালো মতো হবে তোমরা রেডি করে যাবে। নেক্সট পরের পাতায় চলে যাও। সবগুলোই কিন্তু তোমরা প্রশ্নবিচিত্রায় দেখেছো, কেমন? গত বছর প্রশ্নবিচিত্রাতেও অনেকগুলো প্রশ্ন আমরা দেখেছিলাম, বিভিন্ন স্কুলে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রশ্নগুলো দিয়ে থাকে। এখানকার মধ্যে দেখো আমি প্রথমে বলে দিই কোনগুলো প্র্যাকটিস করবে। দেখো 7-এরটা, 8, 9, 10 এখানে সবগুলোই দেওয়া হয়েছে, দেখো সবগুলোই ইম্পর্টেন্ট। তবে ভালো করে যেগুলো দেখে যাবে, দেখো 10-এরটা খুব ভালোভাবে দেখতে হবে, 10-এরটা, 8-এরটা। এরপরে আমরা চলে যাব দেখো 11-টা, এখানে 13, 14 এবং এগুলোর মধ্যে দেখো যে স্কুলে টাফ কোশ্চেন করে, বারবার বলছি যে স্কুলে একটু টাফ কোশ্চেন করা হয় সেই স্কুলের ক্ষেত্রে এই দুটো কোশ্চেন এক্সট্রা তোমরা দেখে যাবে। আর বাকি অন্যান্য স্কুলের ক্ষেত্রে 1, 2, 3, 4, 5 এই 5টা প্রশ্ন ভালো মতোভাবে করলেই হয়ে যাবে। এরপরে নেক্সট আমরা চলে যাব, দেখো অঙ্কের ক্ষেত্রে suggestion টা একটু বেশি হয়, তবে এগুলো যদি প্র্যাকটিস করো ভালো মতোভাবে, তোমরা যদি রপ্ত করে যাও তাহলে কিন্তু ভালোভাবে তোমরা পরীক্ষা দিয়ে আসতে পারবে। এই প্রশ্নটা যদি সম্ভব হয় দেখে যাবে, এটা গত বছরের প্রশ্নবিচিত্রায় অনেকবার আমরা দেখেছিলাম, এটা সময় পেলে দেখে নিও। এখানে দেখো এই চ্যাপ্টারের মধ্যে আমরা চলে যাব 2-এর 1-এরটা, শুধুমাত্র 1-এরটা দেখব। এরপরে চলে যাও তুমি একদম 4-এর দাগের 2-এরটা এবং 3-এরটা।
পাঁচের দাগের মধ্যে শুধু তিনেরটা করলেই হয়ে যাবে। এরপরে আমরা দেখব ছয়েরটা, আটেরটা, 6, 8 এবং এখানে 12টা, কেমন, এইগুলো করবে। নেক্সট আমরা এখানে সমান্তরাল সরলরেখা এবং ছেদকে যে ধারণা দেওয়া হয়েছে, ছেদক কাকে বলে এখানে সংজ্ঞা দেওয়া হয়েছে। ছেদকের সংজ্ঞা, অন্তঃস্থ কোণ, বহিস্থ কোণ কোনগুলোকে বলা হয়, একান্তর কোণ, অনুরূপ কোণ কোনগুলো, বিপ্রতীপ কোণ কোনগুলো, সেগুলো ধারণাটা তোমরা রাখবে, তাহলে কোনটার সঙ্গে কি কোণ সেটা তোমরা বলতে পারবে। এই চ্যাপ্টার থেকে কনসেপ্টগুলো মানে কোনটাকে কি কোণ বলা হয় সেগুলো তোমরা মনে রাখার চেষ্টা করবে। এরপরে দেখো এই ত্রিভুজের যে ধর্ম চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টার থেকে দেখো ত্রিভুজের এই যে ক্ষেত্রফলের সূত্র হাফ ভূমি ইন্টু উচ্চতা, এই সূত্রটা তোমরা মনে রাখবে। এবং এখানে একের দাগের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সে প্রশ্নগুলো তোমরা একটু চোখ বুলিয়ে নিও। নেক্সট আমরা চলে যাব খুব ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে সময় ও দূরত্ব। এই চ্যাপ্টার থেকে তোমাদের একটি, অনেক স্কুলে বা দুটো প্রশ্নও করতে দেওয়া হয়। এগুলোর মধ্যে দেখো আমরা চলে যাব সরাসরি, এই যে এখানে এক্সাম্পলটা দেওয়া হয়েছে 7 নাম্বার এক্সাম্পল, সেই এক্সাম্পলটা তোমরা দেখবে। নেক্সট অনুশীলনীর মধ্যে কোষে দেখি 15-র মধ্যে তোমরা করবে, দেখো চলে যাও 5-এর প্রশ্ন, 7 8, 5 7 8 ভালো করে দেখবে। সম্ভব যদি হয়, সময় যদি পাও তাহলে 9টাও দেখে রাখবে। এরপরে পরের পাতায় দেখো এখানে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে 10-এর প্রশ্ন, 11-র প্রশ্ন। এইদিকে তোমরা দেখবে 14, 15, 16, 17, 18 এবং 20। বেশি ভালো করে যেগুলো দেখে যাবে বলে রাখি, 11টা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11 ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। তার সাথে এখানে 14, 15 এবং 16, কেমন? তাহলে 11, 14, 15, 16 এগুলো বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন, তার জন্য ভালো করে তোমরা রেডি করে যাবে। তাহলে আমরা নেক্সট চ্যাপ্টারে চলে যাব, দ্বিস্তম্ভ লেখো। এগুলো তোমাকে ভালোভাবে রপ্ত করতে হবে। ভালোভাবে যদি তোমাদের অঙ্কন করা অভ্যাস থাকে তাহলে আশা করি পরীক্ষার সময় যে কোনো প্রশ্ন দিক না কেন তোমরা করে আসতে পারবে। এখানে পার্সেন্টেজ দিয়ে দ্বিস্তম্ভ লেখো অঙ্কন করতে বলা হয়েছে। এই যে উদাহরণ, 2 নম্বর উদাহরণটা তোমরা একটু দেখে নিও। এবং এই যে 3-এর প্রশ্ন এবং তার সাথে 4-এর প্রশ্ন, যদি ভাবো শুধুমাত্র উদাহরণ করে যাবে, উদাহরণ যদি তোমাদের ভালোভাবে বোঝা থাকে তোমরা কোষে দেখে প্রশ্নগুলো ইজিলি করে নিতে পারবে। তাহলে এখানে 3-এর উদাহরণ এবং 4-এর উদাহরণ, এবং কোষে দেখির মধ্যে এখানে 3-এর এবং 4-এর ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। শুধুমাত্র যদি ভাবো এই দুটো দেখে যাবে, এই দুটো দেখলেও তোমাদের হয়ে যাবে। আর সম্ভব হলে দেখো 6-এর প্রশ্নটা করতে পারো। এখানে তোমাদের স্কুলের নাম দিয়ে দেবে, স্কুলের নামটা চেঞ্জ করে তোমরা যে স্কুলে পড়ো হয়তো সেই স্কুলের নাম দিয়ে প্রশ্নটা দিতে পারে। তার জন্য 6-এর প্রশ্নটা তোমরা একটু দেখে নিও। এরপরে আমরা চলে যাব দেখো আমাদের লাস্ট যে চ্যাপ্টার আছে আয়তক্ষেত্র ও বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এর মধ্যে আমরা শর্ট কোশ্চেনের জন্য একেরটা দুইয়েরটা দেখব। এবং দেখো উদাহরণের মধ্যে 8-এর উদাহরণ, 9-এর উদাহরণ, এই দুটো উদাহরণ। নেক্সট আমরা চলে যাব একদম কোষে দেখি। কোষে দেখির মধ্যে শর্ট কোশ্চেনের জন্য দেখো, শর্ট কোশ্চেনের জন্য 2-এর 2, 4, 6 এবং 7 শর্ট কোশ্চেনের জন্য দেখবে। এবং বড় প্রশ্নের মধ্যে যেগুলো করবে দেখো কোশ্চেন নাম্বার 5, 6, 7, 8, 9, 10, এগুলোর মধ্যে 6-এরটা, 8-এরটা এবং 9-এরটা এগুলো ডাবল স্টার দিয়ে রাখবে। নেক্সট পরের পেজের মধ্যে 13টা এবং 14টা, এই দুটো কোশ্চেন হচ্ছে ইম্পর্টেন্ট কোশ্চেন। কিছু কিছু স্কুলে দু একটা টাফ কোশ্চেনও দেয়, সেক্ষেত্রে 18 নম্বর কোশ্চেনটা তাদের জন্য করতে হবে। তাহলে আজকে দেখো আমরা তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য গণিতের suggestion প্রোভাইড করলাম এবং suggestion থেকেই তোমরা অনেকগুলো প্রশ্ন তোমাদের সেকেন্ড সামেটিভে কমন পাবে। তোমরা বাড়িতে ভালো মতোভাবে প্র্যাকটিস করো, এখনো অনেক সময় আছে, এক মাস সময় আছে, এক মাস তোমরা বাড়িতে রেগুলার প্র্যাকটিস করো। সম্ভব হলে তোমরা সপ্তাহে একটা দিন বের করো, হয়তো সানডে সানডে তোমরা বাড়িতে নিজে থেকে কয়েকটা কোশ্চেন সিলেক্ট করে নিজে নিজে বাড়িতে পরীক্ষা দাও এবং নিজে নিজে সেই খাতাগুলো তোমরা চেক করো। তাহলে এরকম ভাবে যদি তোমরা বাড়িতে পরীক্ষা দেওয়ার প্র্যাকটিসটা রাখো, অভ্যাসটা যদি রাখো, তাহলে তোমাদের পরীক্ষার সময় প্রশ্নর কোনো স্টেপ ভুলে যাওয়া এই সমস্ত প্রবলেমগুলো হবে না। তোমরা সঠিকভাবে কিন্তু প্রত্যেকটা প্রশ্নের আনসার করে আসতে পারবে। আশা করি আজকের suggestion এর ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং প্রশ্নবিচিত্রার তোমাদের বিভিন্ন সাবজেক্টের সলিউশনগুলো হয়ে গেছে, সেগুলো যারা দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে class 7 প্রশ্নবিচিত্রা সেকেন্ড সামেটিভ এই নামে প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেখান থেকে প্রশ্নবিচিত্রার সলিউশনের ক্লাসগুলি দেখে নিও। এবং তোমাদের ক্লাস 7-এর অন্যান্য সাবজেক্টের suggestion এর ক্লাসগুলো দেওয়া হয়েছে, যারা সেই সমস্ত ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই সেই সমস্ত suggestion এর ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.